সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
বেলারুশের সেনাদের প্রশিক্ষণ দিচ্ছে ওয়াগনার, দেখা নেই প্রিগোজিনের। নেটো হচ্ছে মূল সমস্যা সৃষ্টিকারী, অভিযোগ চীনের। বিদ্রোহের পর ওয়াগনারকে আরও একবার সুযোগ দিয়েছিলেন পুতিন। এখনও আতঙ্কে ঘুম ভেঙে যায়, বললেন সালমান রুশদি। শস্য চুক্তির মেয়াদ বাড়বে, আশাবাদী এরদোগান। আইএসএফ বিধায়ককে বিজেপির দালাল বলল তৃণমূল। এবং সিস্তান বালুচিস্তানের দাঙ্গায় জড়িতদের আটক করল আইআরজিসির গোয়েন্দা শাখা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বেলারুশের সেনাদের প্রশিক্ষণ দিচ্ছে ওয়াগনার, দেখা নেই প্রিগোজিনের। বেলারুশের সেনাদের প্রশিক্ষণ দিচ্ছে রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপ। শুক্রবার চোদ্দই জুলাই বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত এক ভিডিও থেকে বিষয়টি জানা গেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, রাজধানী মিনস্কো থেকে প্রায় নব্বই কিলোমিটার দক্ষিণ পূর্বে আসিপোভচি শহরের কাছে বেলারুশের সেনাদের প্রশিক্ষণ দিচ্ছে ওয়াগনার যোদ্ধারা। এ বিষয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ওয়াগনার বাহিনী বেলারুশের সেনাদের বিভিন্ন সামরিক শৃঙ্খলার প্রশিক্ষণ দিয়েছে। এর আগে গত তেইশে জুন রুশ সামরিক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ওয়াগনার গ্রুপ। তারা রাশিয়ার রোস্তভ অন ডন শহরে ঢুকে পড়ে এবং এর বেশ কিছু সামরিক স্থাপনা দখলে নেয়। এরপর চব্বিশে জুন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর মধ্যস্থতায় বিদ্রোহ থেকে সরে আসতে সম্মত হয় ওয়াগনার বাহিনী। এদিকে চব্বিশে জুনের পর ওয়াগনার বাহিনীর প্রধান ইভগেনি প্রিগোজিনকে জনসম্মুখে দেখা যায়নি। তবে বৃহস্পতিবার তেরোই জুলাই রুশ সংবাদ মাধ্যম কোমারসান্টকে দেওয়া সাক্ষাৎকারে ইয়েভজেনি প্রিগোজিনের সঙ্গে সম্প্রতি কথা বলা হয়েছে বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি জানান, গত মাসে ওয়াগনার বিদ্রোহের কয়েকদিন পরই প্রায় তিন ডজন ওয়াগনার যোদ্ধা ও তাদের নেতা প্রিগোজিনের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। বিদ্রোহের পরও ভাড়াটে সেনা সরবরাহকারী প্রতিষ্ঠান ওয়াগনারকে রাশিয়ার কাজ করার প্রস্তাব দিয়েছিলেন তিনি। এমনকি ইউক্রেনে আগের সেই কমান্ডারের অধীনেই লড়াই করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিন সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। নেটো হচ্ছে মূল সমস্যা সৃষ্টিকারী, অভিযোগ চীনের। চীন অভিযোগ করেছে, নেটো সামরিক জোট হচ্ছে আসল সমস্যা সৃষ্টিকারী এবং তারা স্নায়ুযুদ্ধ তৈরি করেছে, পাশাপাশি সারা বিশ্বে উত্তেজনা সৃষ্টি অব্যাহত রেখেছে। জাতিসংঘে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ঝ্যাং ঝুন বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব কথা বলেন। লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে নেটো সামরিক জোটের শীর্ষ সম্মেলন শেষে যে যৌথ বিবৃতি প্রকাশ করা হয়েছে, তাতে চীনকে নানা রকম সংকট সৃষ্টিকারী পদক্ষেপ নেওয়ার জন্য অভিযুক্ত করা হয়েছে। এর জবাবে চীনা রাষ্ট্রদূত নেটো জোটকে দায়ী করে বিবৃতি দিলেন। নেটো জোটের যৌথ বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, চীনের এই ধরনের পদক্ষেপের কারণে পশ্চিমা সামরিক জোটের স্বার্থ হুমকির মুখে পড়েছে। নেটো জোটের এই অভিযোগকে চীনের রাষ্ট্র ভুয়া এবং ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট এখনও স্নায়ুযুদ্ধের মানসিকতা পোষণ করে। চীনা রাষ্ট্রদূত সুস্পষ্ট করে বলেন, নেটো জোট নিজেকে প্রতিরক্ষামূলক জোট হিসেবে দাবি করলেও তারা বিভিন্ন জায়গায় সংঘাত সৃষ্টির উস্কানি দেয়। এছাড়া আঞ্চলিক জোট হিসেবে তুলে ধরলেও তারা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় এলাকায় প্রবেশের চেষ্টা করে সেই নীতি লঙ্ঘন করেছে।
বিদ্রোহের পর ওয়াগনারকে আরও একবার সুযোগ দিয়েছিলেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, বিদ্রোহের পরও ভাড়াটে সেনা সরবরাহকারী প্রতিষ্ঠান ওয়াগনারকে রাশিয়ায় কাজ করার প্রস্তাব দিয়েছিলেন তিনি। এমনকি ইউক্রেনে আগে সেই কমান্ডারের অধীনেই লড়াই করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিন সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট। বৃহস্পতিবার তেরোই জুলাই রুশ সংবাদ মাধ্যম কোমারসানকে দেওয়া সাক্ষাৎকার দেন পুতিন। সাক্ষাৎকারে তিনি বলেন, গত মাসে ওয়াগনার বিদ্রোহের কয়েকদিন পরে প্রায় তিন ডজন ওয়াগনার যোদ্ধা ও তাদের নেতা প্রিগোজিনের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে প্রিগোজিনকে বেশ কয়েকটি প্রস্তাব দেন। তার মধ্যে একটি প্রস্তাব হলো, প্রিগোজিন চাইলে তার আগের কমান্ডারের অধীনে একক সেনাদল হিসেবে কাজ অব্যাহত রাখতে পারেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভের বরাত দিয়ে এপি জানিয়েছে, বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল উনত্রিশে জুন। তবে তিন ঘণ্টাব্যাপী বৈঠকটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল সে বিষয়ে কোনো তথ্য জানাননি ক্রেমলিন মুখপাত্র। তবে বৈঠকে ওয়াগনারের শীর্ষস্থানীয় কমান্ডাররা উপস্থিত ছিলেন। পুতিন বলেন, উপস্থিত যোদ্ধাদের অনেকেই আমার কথায় সায় দিয়েছিলেন, তবে প্রিগোজিন রাজি হননি। পুতিনের কথায় আমার কথার জবাবে প্রিগোজিন বলেন, না, যোদ্ধার এই সিদ্ধান্তে একমত হবেন না। এরপর এক প্রশ্নের জবাবে রুশ প্রেসিডেন্ট জানান, ওয়াগনারের এখন আর অস্তিত্ব নেই। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ইতোমধ্যে জানিয়েছে, ওয়াগনার বাহিনী তাদের কাছে অস্ত্র ও সামরিক সরঞ্জাম দিয়েছে। বুধবার বারোই জুলাই এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ট্যাঙ্ক, মোবাইল রকেট লঞ্চার ও অন্যান্য ভারী অস্ত্র সহ দুই হাজার টনের বেশি সামরিক সরঞ্জাম ইতোমধ্যে হস্তান্তর করেছে ওয়াগনার বাহিনী। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে রণক্ষেত্রে বেশ উল্লেখযোগ্য অবদান রেখেছিল ওয়াগনার। বাখমুত সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অবস্থান দখলে রাশিয়ার হয়ে যুদ্ধ করেছে ওয়াগনার। তবে যুদ্ধক্ষেত্রে রাশিয়ার শীর্ষ সামরিক নেতৃত্বের কাছ থেকে পর্যাপ্ত সহায়তা না পাওয়ার বিষয়ে একাধিকবার অভিযোগ করেন প্রিগোজিন। পরে তারই ধারাবাহিকতায় তেইশে জুন বিদ্রোহ ঘোষণা করে ওয়াগনার। পরে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর মধ্যস্থতায় নাটকীয়ভাবে প্রিগোজিন বিদ্রোহ বন্ধ করতে সম্মত হন। সে সময় শর্ত ছিল ওয়াগনার প্রধান ও তার বাহিনীর যেসব সদস্য চাইবে তারা বেলারুশে চলে যেতে পারবেন। তবে অধিকাংশ সেনাই রাশিয়ায় থেকে যাওয়াই বেছে নেন। এদিকে দুই সপ্তাহেরও বেশি সময় ধরে খোঁজ নেই রুশ ভাড়াটে বাহিনী ওয়াগনার প্রধানের। বেলারুশে যাওয়ার কথা বললেও বেলারুশের প্রেসিডেন্টের দাবি, এখনও রাশিয়াতেই আছেন ওয়াগনার প্রধান। এ অবস্থায় প্রিগোজিনের অবস্থান নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। অনেকে সন্দেহ করছেন তাকে গুম করে ফেলেছে রুশ কর্তৃপক্ষ। পুতিন কখনোই তার বিশ্বাসঘাতকদের ক্ষমা করেন না বলে প্রচলিত আছে রাশিয়ার রাজনীতিতে। এতে ওয়াগনারের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করেছিলেন অনেকেই। তবে প্রিগোজিন রাশিয়া আছেন কিনা সে বিষয়ে একেবারেই নিশ্চুপ রুশ প্রশাসন। বিদ্রোহের শুরুতে রুশ প্রেসিডেন্ট বিশ্বাসঘাতকদের ক্ষমা করা হবে না বলে হুমকিও দিয়েছিলেন, কিন্তু পরে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, ভবিষ্যৎ রক্তপাত এড়াতে ওয়াগনারের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা থেকে বিরত থাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন আতঙ্কে ঘুম ভেঙে যায়, বললেন সালমান রুশদি। ছুরি হামলার সেই ঘটনার পর এগারো মাস পার হয়েছে, কিন্তু এখনও অদ্ভুতুড়ে স্বপ্ন দেখে আতঙ্কে ঘুম ভেঙে যায় বুকার জয়ী লেখক সালমান রুশদির। সম্প্রতি এক সাক্ষাৎকারে কথা জানিয়েছেন তিনি। বলেছেন, নিয়মিত মনস্তত্ত্ববিদের কাছে যেতে হচ্ছে তাকে, থেরাপিতে কিছুটা কাজ হচ্ছে, তবে আতঙ্ক এখনও তাড়া করে ফিরেছে তাকে।
গত বছরের বারোই আগস্ট নিউ ইয়র্কের অদূরে একটি অনুষ্ঠান চলাকালীন রুশদির ওপর ঝাঁপিয়ে পড়ে হাদি মাতার নামে এক যুবক। ছুরি দিয়ে রুশদিকে দশ বারেরও বেশি আঘাত করেন তিনি। সে যাত্রায় প্রায় ছয় সপ্তাহ হাসপাতালে ছিলেন রুশদি। হামলা একটি চোখ ইতোমধ্যে হারিয়ে ফেলেছেন। এছাড়া স্নায়ুতে ভীষণ চোট পাওয়ার পর একটি হাতও প্রায় অকেজো। তবু শরীর কেমন আছে জিজ্ঞাসা করলে রুশদি বলেন, সেরে উঠেছি। শারীরিকভাবে তা সত্যি হলেও মানসিকভাবে এখনো বিপর্যস্ত ছিয়াত্তর বছর বয়সী লেখক। নিজের মুখে স্বীকার করলেন সে কথা। হালকা চালে বললেন, থেরাপিস্টের এখনো অনেক কাজ বাকি। এর মধ্যে শুরু হবে আততায়ী হাদি মাতারের শুনানি। ত্রিশ বছরেরও বেশি আগে ইরানের ধর্মগুরুর জারি করা ফতোয়া কার্যকর করতে তিনি রুশদির উপর হামলা চালান বলে দাবি করেন। আদালতে যুবক আরও বলেছেন, তিনি নিজেকে নিরপরাধ মনে করেন, ফলে তার অপরাধ নির্ধারণ করে সাজা ঘোষণার আগে কিছুদিন ধরে বিচার প্রক্রিয়া চলবে। এ সময় আদালতে হাজিরা দিতে হবে রুশদিকে। যদিও আততায়ীর মুখোমুখি হলে তার ট্রমা আরও বেড়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন তিনি। শস্য চুক্তির মেয়াদ বাড়বে, আশাবাদী এরদোগান। তুর্কি প্রেসিডেন্ট তাইয়েপ এরদোগান বলেছেন, জাতিসংঘ এবং তুরস্কের প্রচেষ্টার ফলে কৃষ্ণ সাগরের শস্য চুক্তিটির মেয়াদ বাড়ানো হতে পারে। ইউক্রেনে রাশিয়ার সর্বাত্মক আক্রমণের পর কৃষ্ণসাগর দিয়ে ইউক্রেনীয় শস্য রপ্তানির জন্য এই চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। সম্প্রতি রাশিয়া চুক্তির মেয়াদ না বাড়ানোর হুমকি দিয়েছে। বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়নের একজন মুখপাত্র বলেছেন, ইউরোপীয় কমিশন চুক্তিটি বাড়ানোর জন্য সহায়তা করেছে। সব অনুসন্ধানের সব পথ উন্মুক্ত। এছাড়া বৃহস্পতিবার পুতিন বলেছেন, দাবি পূরণ না হলে চুক্তি থেকে রাশিয়া নিজেকে প্রত্যাহার করতে প্রস্তুত। তিনি বলেন, আমরা চুক্তিতে অংশগ্রহণ স্থগিত করতে পারি। যদি আমাদের সব প্রতিশ্রুতি পূরণ করা হয়, আমরা অবিলম্বে এই চুক্তিতে ফিরব। পুতিনের দাবি, জাতিসংঘ এখন পর্যন্ত সন্তোষজনক সমাধানে আসতে ব্যর্থ হয়েছে। আইএসএফ বিধায়ককে বিজেপির দালাল বলল তৃণমূল। পশ্চিমবঙ্গের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী শুক্রবার নিজের নির্বাচনী ক্ষেত্র ভাঙ্গরে যাওয়ার পথে নিউ টাউনের হাতিশালার কাছে পুলিশের বাধার মুখে পড়েছেন। এর ফলে দীর্ঘক্ষণ ধরে তিনি নিজ গাড়িতে আটক ছিলেন। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল সরকারের তীব্র সমালোচনা করেছেন ফুরফুরা শরীফের পীরজাদা বিধায়ক নওশাদ সিদ্দিকী। পুলিশ কর্মকর্তাদের দাবি, ভাঙ্গরে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকা ওই এলাকায় যেতে বিধায়ককে বাধা দেওয়া হয়েছে। গণমাধ্যমের প্রতিনিধিদের দেওয়া সাক্ষাৎকারে বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, তৃণমূলের নেতারা ঘুরে বেড়াচ্ছেন, অথচ আমি বিধায়ক আর আমাকে যেতে দেওয়া হচ্ছে না। রাজনৈতিক ষড়যন্ত্র করা হচ্ছে, এভাবে আমায় আটকে রাখা যাবে না। সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বারবার সংঘর্ষ, বোমাবাজিতে উত্তেজনা ছড়িয়েছে ভাঙ্গরে, ঘটেছে হতাহতের ঘটনাও। গত মঙ্গলবার ভোট গণনার দিনও প্রাণহানি হয়েছে, যেখানে কাঠলিয়ার গুলিতে লড়াইয়ে নিহত হয়েছিল তিনজন। ওই ঘটনায় এক পুলিশ কর্মকর্তা আহত হয়েছিলেন। নিহতদের মধ্যে দুজন ছিলেন আইএসএফ কর্মী এবং একজন গ্রামবাসী বলে দাবি করা হয়। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী এই ঘটনায় ইতোমধ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। শুক্রবার একশো চুয়াল্লিশ ধারা জনিত কারণ দেখিয়ে পুলিশ তাকে ভাঙ্গরে যেতে বাধা দেওয়ায় বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, আমি শান্তির বার্তা দিতে সব জায়গায় ঘুরি, আজকেও শান্তির বার্তা নিয়ে এসেছি। একটাই কথা, কারো প্ররোচনায় পা দেওয়া যাবে না ভাঙ্গরবাসীর। ভাঙ্গরবাসী ক্ষতিগ্রস্ত হচ্ছে। গতকালও বলেছি, আজকেও বলছি, বিগত দিনেও বলেছি, ভাঙ্গরের মানুষের স্বার্থে কেন্দ্রীয় বাহিনী রাজ্যের বাহিনীর সমন্বয়ে গোটা ভাঙ্গরে চিরুনি তল্লাশি হোক, কোনোভাবেই যেন ভাঙ্গরে অনৈতিক কাজ না হয় সে কথা আমি বলেছি।
অন্যদিকে বিধায়ক নওশাদ সিদ্দিকীর তীব্র সমালোচনা করে রাজ্যে ক্ষমতাসীন তৃণমূলের সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, উনি তো উত্তেজনা ছড়াতে যাচ্ছেন, ওনার লোকেরাই ওখানে গন্ডগোল করছে, উনি তো শুভেন্দুর ল্যাংবোর্ড, উনি তো বিজেপির চামচা, বিজেপির দালাল। দুই হাজার একুশ সালে ভোটের আগে তো বিজেপিকে হোয়াটসঅ্যাপ করেছিলেন, ফলে বিজেপির হয়ে কিছু মানুষকে ভুল বোঝাবার জন্য নওশাদ সিদ্দিকী ঘুরে বেড়াচ্ছেন, পুলিশ ঠিক করেছে বলে মন্তব্য করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সিস্তান বালুচিস্তানের দাঙ্গায় জড়িতদের আটক করল আইআরজিসির গোয়েন্দা শাখা। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান বালুচিস্তান প্রদেশে দাঙ্গায় জড়িতদেরকে ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির গোয়েন্দা শাখা আটক করেছে। গত সেপ্টেম্বর মাসে সিস্তান বালুচিস্তানে এ ঘটনা ঘটে। দাঙ্গার সঙ্গে প্রধানত জড়িত ছিল জয়শুল আদল নামে একটি উগ্রপন্থী সন্ত্রাসী গোষ্ঠী। আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, দুর্বৃত্ত চক্র, সন্ত্রাসী, বিচ্ছিন্নতাবাদী এবং বিদেশি গোয়েন্দা সংস্থার সদস্য গত বছরের সেপ্টেম্বর মাসে সিস্তান বালুচিস্তানের রাজধানী জাহেদানে দাঙ্গার সময় লোকজনকে উস্কানি দিয়েছে এবং দেশের মধ্যে অনৈক্য ও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে। বিবৃতিতে জানানো হয়, আইআরজিসির গোয়েন্দা সদস্যরা অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করেছে এবং সন্ত্রাসী রিংলিডারদেরকে চিহ্নিত করেছে। এর মধ্যে এক ব্যক্তিকে আটক করা হয়েছে যে কিনা সালাউদ্দিন নামে বেশি পরিচিত। আইআরজিসির গোয়েন্দারা সালাউদ্দিনের মোবাইল ফোন হ্যাক করে এবং সেখান থেকে তার সঙ্গে যে সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীর যোগাযোগ রয়েছে তা চিহ্নিত করে। আইআরজিসি জানিয়েছে, গত সেপ্টেম্বরে দাঙ্গার ঘটনায় সালাউদ্দিন জয়শুল আদল গোষ্ঠীর শীর্ষ পর্যায়ের সন্ত্রাসী নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাদের নামে আরেক শীর্ষ সন্ত্রাসীর সঙ্গে যোগাযোগ করেছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।